কি মজা কি মজা, আম খাবো তাজা তাজা, পাকা আমের আসল মজা, খাবো আম তাজা তাজা। হি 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 হি। আমার গাছের আম আমি কাউকে দেব না, এই সব আম আমি একা একা খাবো। হি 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 হি।
এ তালা, আর তুই আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছিস? আজ আমি তোদেরকে আমাদের কেরানি চাচার আমবাগানে নিয়ে যাব। তিনি আমাদের এই গ্রীষ্মের সময় আম খাওয়ার দাওয়াত দিয়েছে। চল, সময় নষ্ট না করে জলদি করে পা চালা সবাই। কি বলতি তাম? আহা, আমি তো একাই দুই তিনটা গাতেল আম খেয়ে ফেলবো। কোনো ভয় নেই সবুজ, সেখানে অনেক আম গাছও আছে, তুই চাইলে সেই আম গাছও খেয়ে ফেলতে পারিস। এ কি তালহা, তুই আমার সাথে ফাদলামো করতিস? এটা কিন্তু একদমই ঠিক না। আরে বাবা, এভাবেই তোর সাথে একটু দুষ্টুমি করলাম, এত সিরিয়াসলি নিস না তো। চল জলদি করে পা চালা।
এই আম লাগবে নি আম, পাকা পাকা আম আছে, হাড়ি ভাঙ্গা আম আছে, খুব মজার মজার আম। আম লাগবে নি আম, জলদি করে নিয়ে নিন, ফুরিয়ে গেলে আর পাবেন না। আম লাগবে নি আম, আম লাগবে নি আম, পাকা পাকা আম আছে, খুব মজার মজার আম।
ওই দেখ সবাই, গ্রামে এভাবে ঠেলা গাড়িতে করে আম বিক্রি হয়। তলতালহা, আমলা তালকার থেকে একটা আম কিনে তাই। তোকে নিয়ে আর পারলাম না। এই যে চাচা, আপনার আমের কেজি কত করে?
হায় হায়, তোমরা ছোট বাচ্চারা এই আম কিনে খেতে পারবে না। আর আমি আম কেজিতে বিক্রি করি না, পিস হিসাবে বিক্রি করি। এক পিস আমের দাম পঞ্চাশ টাকা। কি দেব তোমাদেরকে?
কি বলছেন, এক কেজি আমের দামই তো পঞ্চাশ টাকা, সেখানে আপনি এক পিস আম চাচ্ছেন পঞ্চাশ টাকা? আপনি কি পাগল হয়েছেন?
পাগল আমি হইনি গো, পাগল হয়েছো তোমরা। তোমরা জানো না দেশের বড় বড় চোরেরা দেশের সব ডলার পাচার করে দিয়েছে, আর তাই সব কিছুর দাম কেমন বেড়ে গিয়েছে। এই জন্য তো আমেরও দাম হু হু করে বেড়েছে।
তালহা, লোকটায় তো কি বলতে, আমের নাকি দাম বেলেতে। আরে অত ভাবিস না, চল চল কেরানি চাচার আমবাগানে চল।
আম লাগবে নি আম?
হায় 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 হায়, এ আমার কি বড় সর্বনাশ হয়ে গেল। কোন হতচ্ছাড়া এসে আমার গাছের সব আমগুলো খেয়ে শুধু আটিগুলো ফেলে গেল। হায় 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 হায়, আমার যে বিশাল বড় সর্বনাশ হয়ে গেল, এখন আমি কি করব গো? আরে কেঁদো না, যা হবার ছিল তাই হয়ে গেছে, এখন আর কেঁদে কি লাভ? তাই বলে আম বাগানের সব আম এক রাতেই গায়েব হয়ে গেল? শুধু তোমার বাগানেই নয়, এই গ্রামের আরো কয়েকটা বাগানের আম সব খেয়ে কে যেন শুধু আটিগুলোই ফেলে গিয়েছে। আর আমি তো এই আম পাগল চোরের ভয়ে আজকে আমার গাছের সব আম পেড়ে বিক্রি করে দেব, নইলে বলা যায় না কে আবার কখন এসে আমার গাছের সব আমগুলো খেয়ে শুধু আটি ফেলে যায়।
এ কি কেরানি চাচা, আপনার কি হয়েছে? আপনি কাঁদছেন কেন?
আরে তালহা, তুমি এসেছো? হায় হায় হায়, আমি তোমাদেরকে আম বাগানের আম খাওয়ার দাওয়াত দিয়েছিলাম, কিন্তু দেখো কে যেন আমার আম বাগানের সব আম খেয়ে শুধু আটি ফেলে গেছে।
এসব আপনি কি বলছেন কেরানি চাচা? এত বড় একটা বাগানের সবগুলো আম খাওয়া কি মানুষের পক্ষে সম্ভব? তাছাড়া এত বড় একটা বাগানে তো অনেক আম ধরে, তাই বলে সব আমি খেয়ে শুধু আটি ফেলে যাবে? বিষয়টা বেশ ইন্টারেস্টিং তো।
আমি তো সেটাই বুঝতে পারছি না তালহা, কিভাবে কি হয়ে গেল, আর আমার মাথায় কিছুই ঢুকছে না, মনে হয় আমি পাগল হয়ে যাব।
বিষয়টা বেশ ইন্টারেস্টিং লাগছে। না, আমাকে ভালোভাবে আরো খোঁজ নিয়ে দেখতে হবে যে আসলে এখানে কি হচ্ছে।
চলো তালহা, আমার বাড়িতে চলো, আজ রাতটা তোমরা আমার বাসায় থেকে যেও। তালহা শুধু আমার বাগানেই নয়, গ্রামের আরো কয়েকটা বাগানের সব আম কে যেন চুরি করে খেয়ে ফেলেছে, আর খাওয়ার পরে সে আমের আটিগুলো বাগানে ছড়িয়ে ছিটিয়ে ফেলে রেখে গেছে।
তালহা, আমাল কিন্তু বিতয়টা একদমই ভালো লাগতে না। তল আমলা বালি ফেলে দেয়, আমার দে খুব ভয় করতে লে। আরে ভিতুর ডিম, সবসময় ভয় পেলে কি চলবে? চল আমরা খুঁজে দেখি সব বাগানের আমগুলো আসলে কোথায় যাচ্ছে আর কেই বা চুরি করছে।
আম লাগবে নি আম? পাকা পাকা আম আছে।
হি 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 হি, কি মজা কি মজা, আম খাবো তাজা তাজা, পাকা আমের আসল মজা, আম খাবো তাজা তাজা। হি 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 হি।
হি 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 হি। আমি আম পাগল ডাইনি, আমার সামনে দিয়ে আম নিয়ে যাচ্ছিস তুই? তোর তো সাহস কম দেখছি না। হ্যাঁ রে পাগলা। হি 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 হি।
ওরে বাবা রে, ওরে মারে, কে কোথায় আছো? আমারে ডাইনির হাত থেকে বাঁচাও। ও মা গো, ও বাবা গো, বাঁচাও, বাঁচাও।
হি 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 হি। কি মজা কি মজা, আম খাবো পাকা তাজা। কি মজা কি মজা, খাচ্ছি আম তাজা তাজা। পাকা আমের আসল মজা, খেতে লাগে খুব মজা। হা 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 হা।
তুই এসব কি বলতিস তালহা? এই গভীর রাতের বেলা দুটো আম হাতে কোলে আমাকে নিয়ে কোথায় যাচ্ছিস? আমার কিন্তু খুব ভয় করতে রে। আরে তুই ভয় পাস না, আর এটা কোনো আম না, এই দুটো হলো পাথর। আমি এই পাথর দুটোকে আমের মতো রং করেছি। তুই এসব বুঝবি না, তুই শুধু আমার সাথে সাথে চল।
আয় ছেলেরা, আয় মেয়েরা, আম বাগানে যাই, আম বাগানের পাকা আম কুড়িয়ে মোরা খাই। হা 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 হা।
আরে এ কি, এটা তো সকালবেলার সে আমওয়ালার গাড়ি। তার মানে এই ডাইনিটা আমওয়ালার সব আম কেড়ে নিয়েছে। হ্যাঁ তালহা, থাতে দেখ বোতে বোতে ডাইনিটা কতগুলো আম খেয়েতে আর আটিগুলো থলিয়ে থিদিয়ে ফেলে লেকেতে। হুম, বুঝেছি। তার মানে এই ডাইনিটাই এই গ্রামের সব বাগানের আম চুরি করে খাচ্ছে, বুঝলি? এখন কি করবি তালহা, ডাইনিটা যদি আমাদের ঘাল মটকে খায়? ওসব কিছুই হবে না, তুই ভয় পাস না।
কিরে বাচ্চারা, তোদের বুঝি মরার শখ হয়েছে? আমার বাগানের আম কুড়িয়ে খেতে এসেছিস মরার জন্য নাকি? জানিস না আমি আমার আম কাউকে দেই না, আর যদি কেউ জোর করে আমার আম চুরি করে তাহলে তাকে মেরে ফেলি। হি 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 হি।
আরে না না, আমরা তোমার বাগানের আম কেন কুড়িয়ে খেতে যাব?
তাহলে বুঝি চুরি করে খেতে এসেছিস? তোরা জানিস না কেউ আমার বাগানের একটা আম চুরি করলে তাকে আমি মেরে ফেলি। হি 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 হি।
আরে না daini, তুমি আমাদের ভুল বুঝছো। আমরা তো এসেছি তোমাকে তোমার বাগানের দুটো আম ফিরিয়ে দিতে।
কি বললি? আমার দুটো আম ফিরিয়ে দিতে এসেছিস? দে দে, জলদি করে দে, খেয়ে দেখি কেমন মজা। হা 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 হা।
ওরে বাবারে, ওরে মারে, গেল রে গেল রে গেল, আমার দাঁতগুলো সব ভেঙে গেল রে। ওরে হতচ্ছাড়া পাজির দল, তোরা আমারে কি খেতে দিয়েছিস? এ কি আম, আমার সব দাঁত যে ভেঙে গেল।
তুমি অনেক গরিব মানুষের বাগানের আম চুরি করে খেয়েছো, তাই সেই চুরির সামান্য সাজা হলো তোমার ওই ভাঙা দাঁত। যদি নিজের হাত পা বাঁচাতে চাও তাহলে এখনই এই গ্রামের সব আমবাগান থেকে দূরে কোথাও চলে যাও, নইলে আজ তোমার দাঁত ভেঙেছি, কাল তোমার হাত পা আর মুন্ডু ভাঙবো।
না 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 না, আমি আমার হাত পা হারাতে চাই না। আ আমি এখনই এই গ্রাম ছেড়ে দূরে চলে যাচ্ছি। ওরে বাবারে, আমার দাঁত!
বা তালহা, তুই তো পুরো ফাটিয়ে দিয়েতিস, আর daini তার হাত থেকে তোর জন্য গ্রামে সবাই রক্ষা পেল। চল সবুজ, তোকে এবার গাছের তাজা আম পেড়ে খাওয়াই।